কাদামাটি দিয়ে কিভাবে আস্ত মুরগি রান্না করা হয় দেখুন। রান্নার জগতে কাদামাটি দিয়ে মুরগি রান্না করার মতো আকর্ষণীয় পদ্ধতি খুবই কমই আছে। প্রযুক্তির উন্নতির যুগে আধুনিক চুলা, ওভেন বা স্মোকারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের রান্না করি, কিন্তু একসময় মানুষের কাছে এসব ছিল না। তখন তারা প্রকৃতির উপাদান ব্যবহার করে খাদ্য প্রস্তুত করত, যার অন্যতম উদাহরণ এই কাদামাটিতে মুরগি রান্না। এটি শুধু সাধারণ রান্নার কৌশল নয়, বরং বহু সংস্কৃতির ঐতিহ্যের অংশ। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এই পদ্ধতি প্রচলিত। বিশেষ করে চীনে এটি পরিচিত বেগার্স চিকেন নামে। লোকমুখে আছে, একবার এক ভিক্ষুক মুরগি চুরি করে কাদায় মুড়িয়ে রান্না করেছিল, যাতে কেউ বুঝতে না পারে। পরে এটি জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন নামিদামি রেস্তোরাঁতে পরিবেশিত হয়। আফ্রিকার কিছু অঞ্চলে এবং মধ্যপ্রাচ্যেও অনুরূপ কৌশলে রান্না করা হয়, যেখানে মাটির নিচে গর্ত করে আগুনের তাপে খাবার ধীরে ধীরে সেদ্ধ করা হয়। এভাবে কাদা মাটিতে মুরগি রান্নার প্রক্রিয়া বেশ চমৎকার। এই রান্না পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সঠিক উপাদান নির্বাচন এবং ধাপে ধাপে রান্নার প্রক্রিয়া অনুসরণ করা। প্রথম ধাপে একটি আস্ত মুরগিকে ভালোভাবে পরিষ্কার করে মশলা মাখিয়ে নিতে হয়। সাধারণত আদা, রসুন, হলুদ, লবণ, কাঁচামরিচ, ধনে জিরা গুঁড়ো, লেবুর রস এবং সামান্য তেল ব্যবহার করা হয়। মুরগির গায়ে কাটা দিয়ে মশলা ভালোভাবে ভেতরে প্রবেশ করানো হয়, যাতে তা মাংসের গভীরে পৌঁছায়। এরপর মশলা মাখানো মুরগিটিকে কলা পাতা বা ফয়েল পেপারে মুড়িয়ে নেওয়া হয়। এটি মুরগির রস ধরে রাখতে সাহায্য করে। এরপর সেটিকে ভেজা কাদামাটির পুরো স্তর দিয়ে পুরোপুরি ঢেকে দেওয়া হয়। সবচেয়ে ভালো হয় এঁটেল মাটি ব্যবহার করা, কারণ এটি সহজে শক্ত হয়ে যায় এবং তাপ ঠিকভাবে আটকে রাখে। এবারে কাদা দিয়ে ঢেকে দেওয়া মুরগিটিকে উন্মুক্ত আগুনের উপর অথবা মাটির নিচে গর্ত করে কাঠ কয়লার আগুনে বসানো হয়। সাধারণত এটি দুই থেকে তিন ঘন্টা ধরে ধীরে ধীরে রান্না করা হয়। কাদা শুকিয়ে শক্ত হয়ে গেলে তা প্রাকৃতিক ওভেনের মতো কাজ করে এবং মাংসকে ভেতর থেকে সম্পূর্ণরূপে সিদ্ধ করে ফেলে। যখন রান্না সম্পূর্ণ হয়ে যায় তখন শক্ত কাদার আবরণটি হাতুড়ি বা কাঠের টুকরো দিয়ে ভেঙে ফেলা হয়। এরপর ফয়েল বা কলাপাতা সরালে দেখা যায় নরম রসালো মুরগি, যা একটুও পড়ে যায়নি এবং নিজের স্বাদ ও রস ধরে রেখেছে। মাংস এতটাই নরম হয়ে যায় যে এটি হাত দিয়ে সহজে টেনে খাওয়া যায়। এই পদ্ধতিতে রান্না কেন এত স্বাদযুক্ত ও জনপ্রিয় জানেন? কারণ এতে মুরগি রান্না হয় প্রাকৃতিকভাবে। আধুনিক রান্নার পদ্ধতিতে তাপের তারতম্য হয়, কিন্তু কাদার ভেতরে তাপ সমানভাবে ছড়িয়ে পড়ে, ফলে মাংস ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়। সাধারণ রান্নার চেয়ে এই পদ্ধতিতে মাংস আরও রসালো ও নরম থাকে, কারণ কাদার আবরণ মাংসের ভেতরে রস বাইরে বের হতে দেয় না। এছাড়া দীর্ঘক্ষণ ধীরে ধীরে রান্না হওয়ার কারণে মশলা ও মাংসের প্রাকৃতিক ফ্লেভার ভালোভাবে মিশে যায়, যা খাবারকে আরও সুস্বাদু করে তোলে। এতে বাড়তি তেল বা অতিরিক্ত মশলা ব্যবহার করতে হয় না, তাই এটি তুলনামূলকভাবে স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত হয়। বিশ্বের অনেক দেশেই এই রান্না পদ্ধতি প্রচলন রয়েছে, যেমন চীন, ভারত, আফ্রিকা এমনকি মধ্যপ্রাচ্যেও মাটির নিচে মাংস পোড়ানোর প্রচলন রয়েছে। প্রযুক্তি যতই উন্নত হোক, কিছু পুরনো কৌশল কখনোই হারিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে তা আরও জনপ্রিয় হয়ে ওঠে। এই খাবার একবার খেলে এর স্বাদ ভুলে যাওয়া কঠিন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।